প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। এসএসসি ছাব্বিশ ব্যাচের জীববিজ্ঞান বা বায়োলজি ব্যবহারিক খাতা তোমরা কীভাবে আঁকবে বা লিখবে সেই সংক্রান্ত নিয়ম এবং আঁকা লেখার সম্পূর্ণ ডিটেলস নিয়ে আমাদের এই ভিডিওটি। তোমরা যারা বুঝতে পারতেছো না যে কীভাবে এসএসসি ছাব্বিশ জীববিজ্ঞান ব্যবহারিক খাতা আঁকা এবং লিখতে হবে, তোমরা যদি আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে দুই হাজার ছাব্বিশ সালের শর্ট সিলেবাস অনুযায়ী বায়োলজি ব্যবহারিক খাতা আঁকা এবং লেখার সম্পূর্ণ ডিটেলস আমাদের ভিডিওতে পেয়ে যাবে। চলো শুরু করি। আমরা এসএসসি ছাব্বিশ সালে ব্যবহারিক খাতা আঁকা লেখার জন্য একটা বায়োলজি খাতা নিয়েছি। এখানে আমাদের শর্ট সিলেবাস অনুযায়ী এই যে এখানে প্রথম পেজে হচ্ছে ইন্ডেক্স আছে। এখানে তোমরা হচ্ছে ছাব্বিশ সালের শর্ট সিলেবাস অনুযায়ী একটা এক্সপেরিমেন্ট করতে হবে। প্রথমটা হচ্ছে তোমার অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজ ও প্রাণীকোষ, একটা পেঁয়াজের করতে হবে এবং একটা প্রাণীকোষ, প্রাণীকোষটা হচ্ছে গালের কোষ আর কি, এবং এটার চিত্র অঙ্কন ও চিহ্নিতকরণ। দুই নম্বর হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিল ও আলোর অপরিহার্যতা, তিন নম্বরে শ্বসন এবং চার নম্বরে হচ্ছে একটি আদর্শ ফুলের বিভিন্ন স্তবক পর্যবেক্ষণ। এখানে হচ্ছে বোর্ড সিলেবাস অনুযায়ী ইন্ডেক্সে চারটা লিখতে হবে, কিন্তু এই প্রথম এক্সপেরিমেন্টের ভিতরে এক্সপেরিমেন্ট দুইটা, একটা পেঁয়াজের এবং একটা প্রাণীকোষ, তার মানে আমাদের টোটাল এক্সপেরিমেন্ট হচ্ছে পাঁচটা। তো চলো আমরা প্রথম এক্সপেরিমেন্ট দেখে চলে যাই। এই যে যে প্রথম পেজটা তোমরা এখানে সুন্দর করে চিত্র আঁকবে। এই প্রথম এক্সপেরিমেন্ট হচ্ছে পেঁয়াজের কোষ পর্যবেক্ষণ, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে একটি পেঁয়াজের কোষ পর্যবেক্ষণ। তো দেখো এটা সুন্দর করে চিত্রটা আঁকবে এভাবে এবং চিহ্নিতকরণ করতে হবে, এবং এটার যে অপোজিট পাশ আছে এখানে কোনো চিত্র আঁকবে না, চিত্রটা হবে শুধুমাত্র প্রথম পেজে আর কি, মানে এই যে যে পাতলা পলি পেজ থাকে এটার এখানে চিত্র আঁকতে হবে। এরপরে চিত্র আঁকা শেষ হলে এখানে তোমাদের এই এক্সপেরিমেন্টের ডেট দিবা, পেজ নাম্বার দিবা এবং এক্সপেরিমেন্ট নম্বর এক দিবা আর কি। এরপরে এটার যে বিস্তারিত থিওরি লেখা আছে এই লেখাটা এখানে লিখতে হবে, মূল তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি এবং পর্যবেক্ষণ। এই লেখাগুলো একটা বিষয় মনে করে দিই, সেটা হচ্ছে বায়োলজি প্র্যাকটিক্যাল খাতা সম্পূর্ণ পেন্সিল দিয়ে করতে হবে, আঁকাও পেন্সিল লেখাও পেন্সিল, অর্থাৎ বায়োলজি প্র্যাকটিক্যাল খাতায় কলমের কোনো কাজ নাই, এই আঁকা লেখা দুইটাই পেন্সিল দিয়ে করতে হবে। তো এভাবে প্রথম এক্সপেরিমেন্টের লেখাটাই যে লিখলাম আমরা, একটা আদর্শ উদ্ভিদ কোষ, পেঁয়াজের কোষ পর্যবেক্ষণ, এটা প্রয়োজনীয় যা লেখা দরকার এই লেখাটা এখানে দেওয়া আছে। এরপরে চলো আমরা আমাদের দুই নম্বর এক্সপেরিমেন্টে চলে যাই। দুই নম্বর এক্সপেরিমেন্টটা হচ্ছে তোমার অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে প্রাণীকোষ। প্রাণীকোষ মানে হচ্ছে এখানে গালের কোষ, অর্থাৎ মুখের কোষ পর্যবেক্ষণ। তো এটা চিত্র দেখো যেখানে সুন্দর মতো আঁকা আছে এবং চিহ্নিতকরণ যেটা যেখানে করা দরকার চিহ্নিতকরণ দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের প্রথম এক্সপেরিমেন্টের ভিতরে দ্বিতীয় অংশ আর কি। এটা ফার্স্ট নম্বর এক্সপেরিমেন্টের সেকেন্ড পার্ট, একটা পেঁয়াজ কোষ একটা গালের কোষ।
তোমরা এভাবে সুন্দর করে এই প্রথম পেজে চিত্রটা আঁকবে এবং এখানে ফাঁকা রাখবে। এই যে এরপর যে লেখার পেজ, এখানে একটা বিবরণ লিখতে হবে, মূল তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত এবং লাস্টে হচ্ছে সতর্কতা। তো ভালো করে দেখে নাও কীভাবে লিখবে। এরপরে চলো আমরা আমাদের সেকেন্ড এক্সপেরিমেন্টে চলে যাই, সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিলের অপরিহার্যতা পরীক্ষা। এভাবে তোমার চিত্র সুন্দর করে আঁকবে এবং চিহ্নিতকরণগুলো যেখানে যেভাবে দেওয়া আছে এভাবে করবে। এবং এটার যে লেখার পার্ট সেটা হচ্ছে এখানে এই যে মূল তত্ত্ব, সব প্রায় সবগুলো এক্সপেরিমেন্টে একই তোমার টাইটেল লিখতে হবে, মূল তত্ত্ব, তারপরে প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি, এভাবে সুন্দর করে তোমরা পেন্সিল দিয়ে লিখবে আর কি। এরপরে চলো আমরা আমাদের পরবর্তী এক্সপেরিমেন্টে চলে যাই। এটা হচ্ছে শ্বসন প্রক্রিয়ায় তাপ নির্গমনের পরীক্ষা। এরপরে এই যে আমাদের যে বিস্তারিত লেখা এটা এখানে দেওয়া আছে সুন্দর মতো, এবং তোমরা এটা তোমাদের এই প্র্যাকটিক্যালগুলো যদি এটা তোমরা চাইলে তোমাদের গাইড থেকেও লিখতে পারো। তোমাদের গাইডের লাস্টে দেখবা যে ব্যবহারিক অংশ দেওয়া আছে বা আলাদা করে প্র্যাকটিক্যাল বইও কিনতে পাওয়া যায়, ওখান থেকেও তোমরা চাইলে লিখতে পারো আর কি। আমাদের এখান থেকেও লিখলেও চলবে। এবং তোমরা যদি এভাবে লিখো আশা করি তোমরা প্র্যাকটিক্যাল পরীক্ষায় সম্পূর্ণ নাম্বার পাবে আর কি। এবং আমরা যে প্র্যাকটিক্যালগুলো এখানে দিয়েছি এটাই হচ্ছে তোমার এইচএসসি ছাব্বিশ সালের শর্ট সিলেবাসের বোর্ড থেকে যে প্র্যাকটিক্যালগুলো দিয়েছে এই প্র্যাকটিক্যাল, মানে এখান থেকেই তোমাদের বোর্ডে যে প্রশ্ন হবে প্র্যাকটিক্যাল এখান থেকেই আসবে। এরপরে আমাদের সর্বশেষের যে এক্সপেরিমেন্টটা সেটা হচ্ছে আদর্শ ফুলের বিভিন্ন স্তবক। এখানে যে সম্পূর্ণ ফুল, ফুলের লম্বচ্ছেদ, দল, বৃতি, উপবৃতি, স্ত্রী স্তবক, পুংদণ্ড এবং সম্পূর্ণ এরকম চিত্র সুন্দর করে আঁকবে। একটা জবা ফুলের, এটা হচ্ছে একটা জবা ফুল, এটা জবা ফুলের একটা বিভিন্ন অংশ বা আদর্শ ফুলের বিভিন্ন স্তবক। এটা লিখে এটা চিত্র সুন্দর করে আঁকা শেষ করে তোমরা হচ্ছে এভাবে এটার যে বিস্তারিত থিওরি লেখা আছে এটাকে লেখা কমপ্লিট করবে এবং সতর্কতার মাধ্যমে লেখা শেষ করবে।
তো শর্ট সিলেবাসের এই যে যে প্র্যাকটিক্যালগুলো ছিল এই এই পর্যন্ত প্র্যাকটিক্যালগুলো করলেই এনাফ, এর বেশি আসলে আর করার প্রয়োজন নেই, কারণ বোর্ড থেকে তোমাদের এই প্র্যাকটিক্যালগুলাই দিয়েছে আর কি, এর বেশি আসলে আর করার প্রয়োজন নাই। তো তোমরা যদি এভাবে সম্পূর্ণ নিয়ম ফলো করে বায়োলজি প্র্যাকটিক্যাল করতে পারো তাহলে আশা করা যায় ইনশাল্লাহ তোমরা বোর্ড এক্সামে পঁচিশে পঁচিশ পাবে আর কি। তো তোমরা আঁকা লেখার ক্ষেত্রে এই নিয়মগুলো মনে রাখবে। আর যেটা মাথায় রাখবে সেটা হচ্ছে বায়োলজি প্র্যাকটিক্যাল খাতা সম্পূর্ণ পেন্সিল দিয়ে করতে হবে আর কি। এই জিনিসটা মাথায় রেখে তোমরা যদি প্র্যাকটিক্যাল খাতা করতে পারো তাহলে ইনশাল্লাহ তোমরা প্র্যাকটিক্যাল পরীক্ষায় ফুল নাম্বার পাবে আর কি। আর তোমাদের এইচএসসি পরীক্ষার পরে যে প্র্যাকটিক্যাল এক্সাম হবে আর কি, মেইন যে বোর্ডের প্র্যাকটিক্যাল এক্সাম, সেই প্রশ্নগুলো কিন্তু এখান থেকেই আসবে, এর বাইরে থেকে কিছুই আসবে না। তো এই জিনিসটা মাথায় রেখে তোমরা তোমাদের খাতা কমপ্লিট করবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও, বন্ধুদেরকে জানিয়ে দাও। ঠিক আছে, পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।